প্রথমে একটা কড়া বসালাম, কড়াটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন দিয়ে দিচ্ছি মাপ করে সর্ষের তেল, আর দিয়ে দেবো আমি পেঁয়াজ। এটা আমি বানাবো গুঁড়ি কচু চিংড়ি মাছ আলু দিয়ে একটা রেসিপি, আর সাথে শেষে দুটো ডিমও দিয়ে দেবো। তো পেঁয়াজটা দিয়ে দিলাম, লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমি এই গুঁড়ি কচুটা এভাবে রান্না করেছিলাম, ভীষণ ভীষণই ভালো হয়েছিল খেতে। তো আপনারাও যদি চান তো এরকমভাবে রান্না করতে পারেন। তো দেখেন পেঁয়াজটা আমার কিন্তু লাল হয়ে গেছে, তো আর একটু অপেক্ষা করব লাল হওয়ার জন্যে। এখন ওর মধ্যে আমি কাঁচা লঙ্কা, আদা, রসুন বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হওয়ার পরে দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরে গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর একটু অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। কাঁচা লঙ্কা কিন্তু আমি আদা রসুনের সাথে দিয়েছি, তো ওখানে একটু রং হওয়ার জন্য লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এখন সবগুলো ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা যাতে না পুড়ে যায় অল্প একটু আমি পানি দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা হালকা করে একটু ভেজে নেব মশলার সাথেই। অনেকে আবার তেলে ভেজে তুলে রাখে, তো আমি এভাবেই রান্না করেছিলাম, তো ভীষণ ভীষণই কিন্তু ভালো হয়েছিল। আর আমি এভাবেই রান্না করি চিংড়ি মাছ দিলে। এরপরে টুকরো করে আলু রেখেছিলাম, আলু দেবো, ওই জন্য আগে আলুটা আমি দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দিয়ে কিন্তু একটু কষিয়ে নেব। রান্না বান্না করতে গেলে যত কষাবেন তত কিন্তু ভালো লাগবে খেতে। তো চিংড়ি মাছের সাথে আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নিলাম। দেখেন বেশ অনেকক্ষণ ধরে কিন্তু আমি কষালাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এই যে গুঁড়ি কচু। এই গুঁড়ি কচু আমার ভীষণ ভালো লাগে খেতে। কার কার ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই কচুটা। তো যাই হোক, কচুটা দেওয়ার পরে এবারে ভালো করে কিন্তু কষাবো অনেকক্ষণ ধরে। আর তার আগে আমি একটা টমেটো কুচি করে রেখেছিলাম, টমেটো কুচিটা দিয়ে দিলাম। একসাথে সবগুলো ভালো করে এবারে কষাবো। এবারে কিন্তু অনেকক্ষণ ধরেই কষাবো। তো দেখতে থাকেন কতক্ষণ ধরে আমি কষাচ্ছি কষাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবারে যাতে না পুড়ে যায় তো অল্প একটু আমি পানি দিয়ে দিলাম। এবার এই পানিটা যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কষাতে থাকবো। আর এখন এবারে গ্যাসটা লোতে করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখলাম। তো যেটুকু পানি দিয়েছিলাম সেটা দেখেন মাখা মাখা হয়ে গেছে। তো অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম। তো বুঝতেই পারছেন আমি কতক্ষণ ধরে কষাচ্ছি।
তো এবারে কষিয়ে নিলাম। এবারে আমি মাপ করে ঝোলটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আর কি, এবারে ঢাকনাটা দিয়ে দেবো, হওয়ার জন্য অপেক্ষা করব। মাঝখানে একবার ঢাকনাটা খুলবো, খুলে একবার দেখে নেব লবণ টবণগুলো কেমন হয়েছে। এবারে আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো দেখে বুঝতেই পাচ্ছেন, কিছুক্ষণ বাদে আবার ঢাকনাটা একটু তুলে নিচ্ছি। তো এখন একটু বেশ ঝোল আছে, তো আবারও এত ঝোল রাখবো না, একটু নাড়াচাড়া করে নিয়ে একটু লবণটা দেখে নেব, নিয়ে আবার ঢাকনা বন্ধ করে হতে দেবো। তো ঢাকনা বন্ধ করে আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখলাম। তো দেখেন আমি এরকমই কিন্তু ঝোল রাখবো। আর একদম আমার গুঁড়ি কচু, চিংড়ি মাছ, আলু দিয়ে একদম হয়ে গেছে কিন্তু রান্না। তো আমি দুটো ডিম ছিল, তো কী করব, দুটো ডিমও আমি এর মধ্যে দেবো। দেখতে পাচ্ছেন কচুটা কত সুন্দর একদম মানে সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন এবারে আমি উপরে দুটো ডিম আছে, ডিম দুটো দিয়ে দেবো। ব্যাস, আমার কিন্তু গুঁড়ি কচু রান্না রেডি। আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের দিকে লক্ষ্য রাখবেন। Tata, bye.